রিপোর্টটা আছে, আমি একটু আগে প্লে করব। দীপু মনিকে তারা আটক করেছে এবং 41 জন মন্ত্রী এমপিকে আটক করার পরিকল্পনা নিয়েছেন আপনার বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, লেডিস। সো এই মাতারি গ্রেপ্তার করা হয়েছে, এটা একটা গুড নিউজ আমি মনে করি। সুতরাং এখন যে দরকার যেটা, সেটা হলো আমরা ওবায়দুল কাদের এবং আমি বলি আপনাদেরকে, স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনীর হেফাজতে আছে, কিন্তু সমস্যা হলো উনাকে গ্রেফতার করে তারা কন্ট্রোল করতে পারবে না বর্তমানে। এর জন্যই সেনাবাহিনী, যতটুকু আমি জানলাম, I may be wrong.
সন্ধ্যা 7টার দিকে সরকারের একজন ক্ষমতাধর ব্যক্তি দীপু মনি, তিনি গ্রেফতার হয়েছেন। প্রিয় দর্শক, দেখব তিনি কিভাবে গ্রেফতার হয়েছেন। এর আগে আওয়ামী লীগ নেতাদের পালিয়ে যাওয়া নিয়ে একটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে বুঝতে পারবো সেনা হেফাজত থেকে কিভাবে আওয়ামী লীগ নেতারা পালিয়ে যাচ্ছে।
প্রাণপ্রিয়, অর্থাৎ দীপু মনি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম দুর্নীতিগ্রস্ত এবং শিক্ষা খেকু দীপু মনিকে আজকে আটক করেছে ডিটেকটিভ ব্রাঞ্চ এবং তাকে আটক করে নিয়ে আসা হয়েছে আপনার ডিটেকটিভ ব্রাঞ্চে। সেখানে অলরেডি সালমান এফ রহমান এবং আনিসুল হক বা আনিচ্ছা তারা আছেন, আরও যাদেরকে ধরা হয়েছে তারা সেখানে আছেন, জিয়াউল হক, সবার সাথে মিলিত হবে তাদের। To be honest, they needed a female company, so probably this is their main target, that's why তারা তাকে অ্যারেস্ট করেছেন। তো এই খবরটা হলো যে দীপু মনিকে আটক করা হয়েছে খুলনা থেকে ভাই, আচ্ছা, না, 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 খুলনা থেকে, ঠিক আছে। তারা এই যে বলছে, যায় যায় দিন আমার কাছে এই রিপোর্টটা আছে, আমি একটু আগে প্লে করব। দীপু মনিকে তারা আটক করেছে এবং 41 জন মন্ত্রী এমপিকে আটক করার পরিকল্পনা নিয়েছেন আপনার বর্তমান interim government, ladies and gentlemen. So it's a good news. এই মহিলাটা আমাদের দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত ছিল। কিভাবে? শিক্ষা ব্যবস্থাটাকে মানের দিক থেকে এতটা নিম্ন স্তরে করেছে যে বাংলাদেশের ইতিহাসে এমন দুর্নীতিগ্রস্ত অথর্ব অপদার্থ শিক্ষামন্ত্রী বাংলাদেশের ইতিহাসে আর আসেনি। ধরেন আমাদের সিলেটের নুরুল ইসলাম নাহিদ সাহেব ছিলেন, লোকটা সৎ ছিল, অনেক সৎ, কিন্তু উনি অনেক কিছু করতে পারেন নাই, failed completely, I understand. But এই মহিলা, সে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ম্যানিকিউর এবং পেডিকিউরের দায়িত্ব থাকার কারণে যা ইচ্ছা আপনার উনি করতো সেটা, এবং শিক্ষা ব্যবস্থাটাকে সে ধ্বংস করে দিয়েছিল এই দীপু মনি। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এই শিক্ষা ব্যবস্থাতে বা শিক্ষা খাতের এখানে ভারতীয় যে এজেন্ট যারা আছেন তারা সরাসরি তার সাথে কাজ করতেন, যে কারণে আমাদের একটা জেনারেশনকে ধ্বংস করে দেওয়ার কাজে সে লিপ্ত ছিল।
এবং এতটাই দুর্নীতিগ্রস্ত ছিল যে চাঁদপুরে তার, আপনি জানেন যে চাঁদপুরে বাসীর জন্য সে কতটা লজ্জার, সে চাঁদপুরে একটা ইউনিভার্সিটির খোলার পরিকল্পনা করেছিল তৎকালীন সরকার। সেই ইউনিভার্সিটির জায়গা আপনার অধিকরণ করতে গিয়ে সীমাহীন দুর্নীতির আশ্রয় নিয়েছে তার ভাইদেরকে দিয়ে এই দীপু মনি, যেখানে ইউনিভার্সিটিটা মানে হতেই পারে নাই ঠিকমতো, শুধুমাত্র তার দুর্নীতির কারণে। এবং প্রত্যেকটা জায়গায় সে দুর্নীতি করেছে শিক্ষা খাতের। এই কালপিটটাকে, এই বিচকে গ্রেপ্তার করার দরকার ছিল এবং তারা আজকে তারা গ্রেপ্তার করেছেন। সুতরাং এখানে একটা সিগন্যাল আছে আমাদের জন্য, সবার জন্য। সেটা হলো যে সরকার কতটা কঠোর, তার একটা উদাহরণ হলো এই যে শিক্ষামন্ত্রী আপনার দীপু মনিকে আটক করার মধ্য দিয়ে। তো এই জন্য আমি বলছিলাম, প্রথম থেকে আপনাদেরকে বলছিলাম যে ওয়েট এন্ড সি, একটু ধৈর্য ধরেন, অধৈর্য হবেন না, এগুলা ওভারনাইট হবে না। এখানে 17 বছরের জঞ্জাল, তাদেরকে ক্লিন আপ করতে হবে। আমি বলছি না কেউ সবাই ফেরেশতা বা they gonna do excellent job, but at least আমি বলছিলাম আপনাদেরকে, যারা অস্থিরতা সৃষ্টি করেছেন অনলাইনে, সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সবাইকে নিয়ে, আমি বলছি wait and see, let's see what happens next. আমাদের সামনে তো পথ খোলাই আছে। এগুলা it's not gonna be an easy job, but at least তারা শুরু করবেন এটা বলেছেন। আপনি দেখেন দু একটা দিনের ভিতরে, আজকে 3 দিনে মারাত্মক কিছু পরিকল্পনা আসছে বা খবর আসতেছে সরকারের কাছ থেকে। নাম্বার 1, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন সারা পৃথিবীর সামনে, অসাধারণ বক্তব্য দিয়েছেন। আপনি কল্পনা করতে পারেন যে একজন হেড অফ স্টেট এইভাবে স্ক্রিপ্ট না দেখে এইভাবে বক্তব্য দেওয়াটা, it is almost impossible, right? এটা এই যে যোগ্য মানুষ যোগ্য জায়গাতে বসলে কি হতে পারে, তার একটা উদাহরণ আমরা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা আমরা আমেরিকা, ব্রিটেনে বা পশ্চিমা বিশ্বের হেড অফ স্টেট যখন আসে তারা, তাদের কাছ থেকে আমরা দেখে থাকি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস ব্রিফিংটা আপনারা দেখেছেন, এটা মন জুড়িয়ে যাওয়ার মতো। আমি বলছি যে আপনি you may dislike, like or dislike him, that's another issue, but একজন হেড অফ স্টেটের মতোই উনি সারা বিশ্বের আপনার ডিপ্লোম্যাটসদের সামনে যেভাবে বক্তব্য দিয়েছেন, তারা শিশু মনে হয়েছে আমার কাছে ডক্টর ইউনূসের যখন তাদের সামনে বক্তব্যটা দিলেন। এটাই আমরা চাই, নতুন নেতৃত্ব, নতুন সবকিছু। আমরা পুরাতন 51 বছর ধরে এরা আমাদেরকে শাসন করেছেন, তারা কোনো পরিবর্তন আনতে পারে নাই। সুতরাং তাদের ইজ্জত থাকলে তাদের সবার রিজাইন করে, যেটা আমি বলেছি মাস বছর ধরে যে 80% রাজনীতিবিদদেরকে চলে যেতে হবে অটোমেটিকলি, এরা কোনোদিন রাজনীতিতে আসতে পারবে না, তারা ফেল করেছেন। ফেল ক্ষমার যোগ্য, কিন্তু দুর্বৃত্তায়ন ক্ষমার যোগ্য না। এর জন্য আমি বলছি এদেরকে ক্ষমা করা যাবে না, এদেরকে চলে যেতে হবে। এরা রাজনীতির রো যেন তাদের মুখে আমরা না শুনি। শেখ হাসিনা সেখানে ইনক্লুড আছেন। শেখ হাসিনা বাংলাদেশকে ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন করেছেন, শেখ হাসিনাকে চলে যেতে হবে। শেখ হাসিনার আওয়ামী লীগের যারা আছেন, আপনারা মনে করেন শেখ হাসিনা আবার আসবে, এই দুঃস্বপ্ন কেন দেখেন আপনারা? এটা আমি বললাম না, গতকালকে একটা লাইভে বলেছিলাম না যে কেউ যদি বলে যে সূর্যকে দেখেছি আমি মানে আকাশ থেকে পড়ে এই রাস্তার মাঝখানে এখানে গড়াগড়ি খাচ্ছে সূর্য, মানে সান, যেটা আলো দেয়, এটা বিশ্বাস করবেন, কিন্তু শেখ হাসিনা ফিরে এসে রাজনীতি করবেন, ওইটা বিশ্বাস করবেন না। ওইটা ওই জায়গাতে চলে গেছে এখন। It is impossible. অর্থাৎ এখন যে বিষয়গুলো আসছে প্রতিদিন শেখ হাসিনার জন্য, আপনি কল্পনা করতে পারবেন না এটা কতটা ভয়ঙ্কর। উনি 100টার মতো হত্যা মামলার আসামি, লুটপাটের আসামি, উনার টাকা পাচার, মানি লন্ডারিং এর আসামি। সারা পৃথিবীতে কেউ তাকে নিচ্ছে না, কেউ তাকে গ্রহণ করতে রাজি হচ্ছে না বর্তমানে। এমন একটা পরিস্থিতি পড়ছে ভদ্রমহিলা যে তার এমন রাজনীতি করেছে, এই রাজনীতিবিদদেরকে এনে আওয়ামী লীগের মানুষ যারা আছেন কি করবেন আপনারা? ধ্বংস করবেন? নিজেরা ধ্বংস হয়েছেন। আওয়ামী লীগ, এই যে আজকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করার জন্য মামলা করা হয়েছে, এটা কিভাবে কনসিডার করা হবে? যদি যে মিটিগেটিং ফ্যাক্টর আছে to ban a political party, all the mitigating factors are there to ban Awami League. Awami League can be banned. আমি জানি না বিচারকরা কি করবেন তারা, তবে আওয়ামী লীগকে ব্যান করার মতো যথেষ্ট পরিমাণ এলিমেন্টস আওয়ামী লীগের এই 5-15 বছরের আপনার শাসন ব্যবস্থার মধ্য দিয়ে আছে। তারা মানবতা বিরোধী অপরাধে তারা সাব্যস্ত, তারা দেশ বিরোধী অপরাধে সাব্যস্ত, তারা লুটপাটে সাব্যস্ত, তারা খুন গুমে সাব্যস্ত, তারা আপনার দেশবিরোধী চুক্তিতে সাব্যস্ত, তারা গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করতে আপনার করাতে তারা সাব্যস্ত, তারা মানবাধিকারের চরম লঙ্ঘনের কাজে জড়িত। কোন অপরাধ নাই যে অপরাধটা আপনি বলতে পারেন is a positive news. So Awami লীগকে ব্যান করার যত ধরনের এলিমেন্টস আছে এখানে, প্রত্যেকটা এলিমেন্টস এখানে বিরাজমান, রাইট? দীপু মনিকে গ্রেপ্তারের মধ্য দিয়ে সরকারের কঠোর মনোভাবের মানে বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমি মনে করি। কারণ একজন মাতারি মানুষ, এই মাতারিকে যখন গ্রেপ্তার করা হয়েছে, সুতরাং বুঝতেই হবে যে something not right over there. এরপরে ইউনিয়ন পরিষদ তারা আপনার বাতিল করেছেন, পৌরসভা বাতিল করেছেন, সকল মেয়র অফিসকে বাতিল করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা এদেরকে এক্সিকিউটিভ, যেটাকে আমরা বলি, আপনার কেউ কাউকে প্রশাসনিক বা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে আপাতত এই যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন আপনার রিফর্মস না হয়, একজন administrator can run those institutions, union পরিষদ। তারপরে আপনার সবকিছু ঠিক করে নির্বাচন দিবেন, মানুষ ভোট দিতে পারে। কারণ এরা এই নতুন প্রজন্ম, এরা ভোট দিতে বলে গেছিল। এবং এর ভিতরে যে রিফর্ম আছে আপনার, মাতারি শুনে মজা পাইলাম। হ্যাঁ, হ্যাঁ, এটা মাতারি তো, মাতারি নেগেটিভ ওয়ার্ড, আমি জানতাম না এটার অর্থ, এখন আমি জানি। এটা কিন্তু ভালো, আর কাউকে ভালো বলতে এটা ইউজ করা হয় না, it's a negative word মাতারি। সো এই মাতারি গ্রেপ্তার করা হয়েছে, এটা একটা গুড নিউজ আমি মনে করি। সুতরাং এখন যে দরকার যেটা, সেটা হলো আমরা ওবায়দুল কাদের এবং আমি বলি আপনাদেরকে, স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনীর হেফাজতে আছে, কিন্তু সমস্যা হলো উনাকে গ্রেপ্তার করে তারা কন্ট্রোল করতে পারবে না বর্তমানে। এর জন্যই সেনাবাহিনী, যতটুকু আমি জানলাম, I may be wrong, আমি যতটুকু জানছি যে তারা গ্রেপ্তার দেখাচ্ছে না, কারণ তাকে কন্ট্রোল করতে পারবে না পাবলিককে, কারণ এই লোকটা সরাসরি তো নির্দেশদাতা হত্যার। এটাই হলো সবচেয়ে বড় ভয় বর্তমান সেনাবাহিনীর জন্য, ladies and gentlemen. So let's see what happens next. এবং পলকের ঘটনা হলে, পলক নাকি কিছু বললেই কান্নাকাটি করে, মানে পলক, আপনার সেই দুর্নীতিবাজ, অথর্ব অপদার্থ হাফ লেডিস পলক, সে নাকি কিছু বললেই খালি কান্নাকাটি করে এবং কান্নাকাটি উপরেই চলছে এবং সবকিছু শেখ হাসিনা এবং জয়ের উপরে চাপিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে ঘটনাগুলো দেখেন যারা আছেন, সব কিছু শেখ হাসিনা এবং জয়ের উপরে চাপিয়ে দিচ্ছে এরা। আনিস সব কিছু দিয়ে দিচ্ছে শেখ হাসিনার উপরে, আপনার সালমান এফ রহমান সব কিছু শেখ হাসিনার উপরে, যারাই ধরা খাবে সব শেখ হাসিনার উপরে। এখন আপনি বলেন, এরা নিজেদের স্বীকারোক্তি তার মন্ত্রীর দ্বারা, এই ক্ষেত্রে শেখ হাসিনা মামলা থেকে কিভাবে যাবেন? এখানে 500 কোটি টাকা, 500 কোটি ডলার মেরেছেন, প্রায় 60,000 কোটি টাকা। এই মামলাটা আমি তো বলছি গতকালকে, শুধু এইটা না, এটা এখন কোথায় যাবে জানেন? উনার যে একটা মাত্র আশ্রয় ছিল উনার বাগ্নি, the member of parliament right now, she's a minister of the United Kingdom, right? So she will lose a job. একদম কনফার্ম থাকেন, আমি আপনাদেরকে বলি সেটা কিভাবে। যদি এই আনবিলিভেবল অ্যামাউন্ট অফ মানি উনি রিসিভ করে থাকেন এবং এই টাকাটা উনি তার নির্বাচনী হলফনামায় শো না করে থাকেন বা এটা অ্যাড করে না থাকেন, তাহলে আমি আবার বলছি, যদি টাকা উনি রিসিভ না করে থাকেন, বরং রিসিভ না করেও যদি তার সম্পৃক্ত পাওয়া যায়, আমি দেখেন শেখ হাসিনার ভুলগুলা কোন জায়গাতে আমি বারবার বলতে, আমি যদি শেখ হাসিনার অ্যাডভাইজার থাকতাম, শেখ হাসিনা দেশান্তরী হইতো না, ধ্বংস হইতো না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে, আমি শেখ হাসিনাকে আজকে অনেকদিন ধরে বলতেছি, appoint me as your advisor. You know what I mean? I can sort out everything for you. I can. কিভাবে আমি বলি আপনাকে, ধরেন আমি একটা উদাহরণ দিই, কিভাবে, একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন যখন নির্বাচনের সময় আসছিল, মির্জা ফখরুল সাহেবকে ডেকে যদি শেখ হাসিনা বলতো, আচ্ছা নির্বাচন যদি আমরা দেই, তোমরা আমাদেরকে এক কাজ করো, নির্বাচন হবে, বিরোধী দল বানিয়ে দাও, আমাদেরকে দিয়ে দাও 100টা সিট, তোমরা ক্ষমতায় যাও, আর যাওয়ার পরে আমাদেরকে টাচ করতে পারবে না। বিএনপির যে পজিশন ছিল এরা মানতো, সব কিছু মানতো, বলতো ঠিক আছে আমরা ধরবো দু একজনকে আবার ছেড়ে দিব, এইভাবে করতো তারা, কারণ ডেসপারেট সিচুয়েশন ছিল বিএনপির জন্য, যেমন আওয়ামী লীগের জন্য। ইজিলি সবকিছু রক্ষা করে বাংলাদেশ থাকতে পারতো। লোভ ক্ষমতা, মানে দেখেন, মনে রাখবেন পৃথিবীতে শেখ হাসিনা is a stupid মানে স্বৈরশাসক বা ডিকটেটর, স্টুপিড আর ইন্টেলিজেন্ট ডিকটেটর, দুইটার মধ্যে পার্থক্যটা কি? Let me explain to what are the differences between these two. Intelligent বা স্মার্ট ডিকটেটর হলো সে যখন দেখে তার পতনটা অনিবার্য, he or she got to go and it is imminent, right, departure must be done, must be taken place, তখন সে তার এক্সিটটাকে সেফ এক্সিটের জন্য পরিকল্পনা করে মিটিগেটিং ফ্যাক্টর যা আছে সেগুলাকে বসায়া একটা ম্যানেজমেন্টে আসে, যখন সে যেতে পারে সেফলি। এটা বলা হচ্ছে স্মার্ট ডিকটেটরের ক্যারেক্টারিস্টিক্স। আর স্টুপিড ডিকটেটর হলো শেখ হাসিনা। সে বুঝতেই পারে নাই কখন কিভাবে হবে, এটা ম্যানেজ করবে, এজন্য তার সব কিছু ধ্বংস করে দিয়ে একদম যা ছিল তার ভবিষ্যৎ যা আছে আওয়ামী লীগের সেটা ধ্বংস করে দিয়েছে। আপনি বলেন, আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল করার জন্য আজকে আপনার রিট পিটিশন তারা দায়ের করেছেন। তারা জামায়াত ইসলামকে আপনার বাতিল করেছেন তারা। আপনি বাতিল করেছেন জামায়াত ইসলামে, আল্লাহ বলেছেন, "No, no, no, I'm gonna বাতিল you, I'm gonna cancel you." And what exactly Allah did it, right? আল্লাহ বলেছেন, "তুমি বাতিল করার কে? আমি তোমাকে বাতিল করে দেব, তুমি বাতিলের অন্তর্ভুক্ত।" এজন্য বাতিল করে দিয়েছেন, তার সবকিছু বাতিল। Easy and simple answer. এখান থেকে আর কোনোদিন দাঁড়াতে পারবে না। এবং যে ফ্যানাটিক্সরা আওয়ামী লীগের মনে করেন শেখ হাসিনা আবার ফিরবে, এই দুঃস্বপ্নটা না দেখে স্বাস্থ্য নষ্ট করবেন না, কাজে লেগে যান। অন্য কাজ থাকলে এগুলো করেন, এগুলো হবে না বাংলাদেশে আর। কু করবেন, এগুলো হবে না। প্রতি বিপ্লব, স্টুপিডদের ভাষা হচ্ছে প্রতি বিপ্লব। প্রতি বিপ্লব বাংলাদেশে কিভাবে হবে? যারা বলে এরা নাইভ, এরা বুদ্ধিজীবী টাইপের, এরা অসুস্থ মানসিকতার, যারা বলে প্রতি বিপ্লব করে ফেলতে পারে যে কোন সময়। বাংলাদেশে প্রতি বিপ্লব হবে না। আর্মি যেখানে অ্যাক্ট করবে না, প্রতি বিপ্লব কোনোদিন হতে পারবে না। মনে রাখবেন, 99% মানুষ এখানে এঙ্গেজ এই বিপ্লবে। এখানে কিসের প্রতি বিপ্লব? ডক্টর ইউনুসকে সরাবেন, সারা পৃথিবী বাংলাদেশ থেকে, বাংলাদেশ বা সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিবে। যারা আপনার কমিউনিটি আছে, international community, particularly western countries যারা আছে, এদের সবচেয়ে কাছের এবং ভালোবাসার মানুষ হচ্ছে doctor Mohammad Yunus, whether you like him or dislike him. সুতরাং এই জায়গাতে আপনি দেখেন না, তারা বস্তা ভর্তি টাকা দিয়ে বাংলাদেশে আসতে রাজি আছে এখন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে। বিশ্বাস করেন, সাইকোলজিটা আপনি দেখবেন, দুই একটা দেশ খালি নিম নিম করতেছে। ভারতও ডক্টর ইউনুসকে সেফ মনে করে rather than BNP, trust me. But জয় মনে করে না বিএনপি। কেন বিএনপি আপনার মনে করে না? তত্ত্বাবধায়ক সরকারের জন্য বলছে 90 ডেজের ভিতরে নির্বাচন চায় জয়। Why? Do you know why? Let me tell you why. Because সে মনে করে বিএনপি আসলে এই যে টাকা পয়সা মেরেছে তারা, এই টাকা পয়সা দিয়ে বিএনপি যারা দুর্নীতিগ্রস্ত আছেন, যদি কেউ থেকে থাকেন, কিনে ফেলতে পারেন, অন্ততপক্ষে বাঁচতে পারবেন। And it is possible, but there are many people will be there, টাকা দিয়ে কিনতে পারবেন, যেহেতু রাজনৈতিক নেতা, তারা পলিটিক্স করে, এই ভরসাতে বলছে। এবং they have lots of money, প্রচুর মানি। আচ্ছা, tell the brother, can you tell me, brother, do you, I don't understand that, do it again. So আমি আপনাদেরকে বলি যে টাকা দিয়ে কিনতে পারবে, এর জন্য দেখেন, যে বিএনপিকে দুশ্মন মনে করে তারা, জামায়াতকে দুশ্মন মনে করে, রাইট? বলছে সেই বিএনপিকে ক্ষমতা চায় তারা এখন। এখন এইসবটা কোন জায়গায় বুঝছেন? তারা তাদের ধারণা যে দুর্নীতিগ্রস্ত যে দুই একজন আছে, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে নিব, শান্তি। এখন এদেরকে তো কিনতে পারবো না, এরা যারা আছে এদেরকে তো টাকা দিয়ে কাজ হবে না। The problem is right there. এজন্য সে নির্বাচন চায়, বিএনপিকে ক্ষমতা চায় সজীব ওয়াজেদ জয়। চিন্তা করেছেন তাদের মস্তিষ্কটা কোন জায়গাতে আছে এবং হিসাবটা কোন জায়গায় মিলিয়ে রাখছে? আর এত টাকা পয়সা তারা নিয়েছে। এখন এই সরকারের জন্য সবচেয়ে বড় কাজটা হলো টাকা তোলা। এই অবৈধ টাকা যদি আর অস্ত্র যদি না তুলতে পারেন, কোনো কাজ মানে হবে না বাংলাদেশে। You got to, আমি ক্লিন হার্ট অপারেশন আমি দাবি করেছি, মানে day one when this government took the office, I said start or initiate a clean heart operation, second one. I mean, you don't have to kill anyone else like বিএনপি যারা, তারা অনেক নিজেদের দলকেও, আপনার মানুষকেও তারা হত্যা করেছে বিএনপি ক্লিন হার্ট অপারেশনে, বাট এটা স্বচ্ছতার ভিত্তিতে করেছিল তারা তখনকার সময়। তো আমি বলছি, ক্লিন হার্ট অপারেশন করে এই 17 বছরের যে জঞ্জাল এবং অস্ত্র তুলতে হবে, আর যে অবৈধ টাকাটা একদম ঘুরিয়ে ফিরিয়ে দেশে টাকাগুলা ফেরত আনতে হবে। এটা যদি না পারেন, এই টাকাটা এই দেশকে অস্থিতিশীল করা, অস্থির করা, ডিস্টেবিলাইজ করা, ডিসফাংশনাল করা, ডিসকাস্টিং দেশ হিসেবে বানানো, জঙ্গিবাদের মানে যে কথা তারা বলে যায়, সেটাকে প্রমাণ করা, কেওটিক বানানো, সব কিছু কাজ করবে এই টাকা দিয়ে তারা। আপনি ধরে নেন, কল্পনা করেন যে 60,000 কোটি টাকা শেখ হাসিনা নিচ্ছে শুধু একটা প্রজেক্ট থেকে, let alone the other projects, right? So একটা প্রজেক্ট থেকে যদি 60,000 কোটি টাকা উনি মেরে থাকে, কল্পনা করতে পারেন আপনি, এখান থেকে 10,000 কোটি টাকা যদি তারা খরচ করে, সারা বাংলাদেশকে তছনছ করে দিবে তারা। এজন্য আমি বলছি, they have to take this money out of the bank or from these thugs, and then otherwise Bangladesh কখনোই শান্তি হবে না। আওয়ামী লীগ এরা এতটা নোংরা, এতটা পশু শ্রেণীর, কোনো দিন আপনাদেরকে শান্তিতে বসবাস করতে দিবে না। যতক্ষণ পর্যন্ত তারা মনে করে তাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে, তাদেরকে আবার সংগ্রাম করতে হবে এবং প্রত্যেকটা জায়গাতে তাদের আবার। Will it be possible to bring Sheikh Hasina back to Bangladesh? Yes, I mean, I think she should return to Bangladesh because she got to face all the cases and charges that brought forward against her, and she has to be returned, and that's what we want. কারণ তাকে দেখুন, তাকে আনলে কি হবে? শেখ হাসিনাকে এখন ধরে আনলে কি হবে? অর্থাৎ তার আরও একটা পরাজয় শেখ হাসিনার। প্রথম কথা হলো, সে পালিয়ে গেছে। অনেকে বলেন, পালাতে দিল কেন? মনে রাখবেন, এই সময় শেখ হাসিনাকে বাংলাদেশে রাখার চেয়ে পালিয়ে যেতে দেওয়াটা সবচেয়ে বড় বেইজ্জতি আর ভয়ঙ্কর ক্ষতির কারণ হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য। এটা মনে রাখবেন। অনেকে বুঝে না, বলে কেন গেল, চলে গেল। যারা এটা তারা সেনাবাহিনীর প্রধান, উনি তো হয়তো সেফ এক্সিট দিয়েছেন যে মানুষ মেরে ফেলবে তাকে, because people are angry, right? But one thing, পালিয়ে যাওয়াটা, দিতে দেওয়াটা খুবই ভালো হয়েছে কাজ, এক্সেলেন্ট জব। এখন আবার তাকে ফেরত যদি আনতে পারে তারা, more excellent job as well. অর্থাৎ এক্সেলেন্ট আপন এক্সেলেন্ট, এক্সেলেন্টের উপরে এক্সেলেন্ট জব হবে এখানে। মানে পালিয়ে গেছিল, ধরে নিয়ে আসছে আবার। দেখেন তার ডিস্ট্রাকশনটা কিভাবে মানে হয়, একটার পর একটা তার খারাপ খবর, বেইজ্জতি এবং ডিস্ট্রাকশন, এবং এখান থেকে উঠতেই পারবে না। আমি পয়েন্টে ছিলাম যে ওনার যে বাগ্নিটা, এই বাগ্নিটা কিন্তু ইনভেস্টিগেট হবে, ইনভেস্টিগেশন হবে। এই মহিলা, এই মেয়েটা মন্ত্রিত্ব হারাবে, মেম্বার পার্লামেন্টের পদটা সেটাও হারাবে। Eventually, she could end up in jail. That's what it is. I mean, it's a very difficult task, and, you know, কারণ এটা এবং যে পত্রিকা বা জার্নাল এই খবরটা দিয়েছে, এটা যুক্তরাষ্ট্রের স্পন্সর্ড। এরা জানে, আমি বলছি না, যেখানে শেখ হাসিনা ভুলটা কোন জায়গায় করেছে, সে ভারতে গিয়া আবারও যুক্তরাষ্ট্রকে অ্যাটাক করেছে। এটা যে কতটা নির্বুদ্ধিতা! আমি যদি তার অ্যাডভাইজার থাকতাম, তাকে আমি হাতে পায়ে ধরে বলতাম, যা বলুক তারা করুক, please don't talk about them, Don't talk about them, because এদেরকে আপনি খেপাইলে পারবেন না আপনি। এবং এরা তো ভারতের কারণে যথেষ্ট ভদ্রতা দেখাইছে, প্রেশার খাইয়া যে আমাদের দেশ। এখন মনে রাখবেন, ভারতের কারণেই যুক্তরাষ্ট্র স্যাংশন দেয় নাই শেখ হাসিনা সরকারের উপরে, শুধুমাত্র ভারতের কারণে। দেখেন, এটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা জায়গায়। এরাই আমাদের সবচেয়ে বড় ক্ষতির কারণ এবং এরাই আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করেছে। নাও ভারতের কোনো এজেন্ট নাই বাংলাদেশে, তাহলে who are the agents? Agent Awami League থাকতে হবে বাংলাদেশের রাজনীতি, তার নয় ভারতের এটা মেনে নেবে না ভারত। That's why they would do everything possible to bring them back and rehabilitate Awami League into our political system. They would do that, certainly I can tell you, ladies and gentlemen. So we gotta be careful. But আগে বলছি, অস্ত্র টাকা না যদি উদ্ধার করতে পারেন, কোনোদিন বাংলাদেশ শান্তিতে পরিচালনা করতে পারবে না বাংলাদেশ। They would never do that, কারণ এরা পশু শ্রেণীর, এরা ফেরোশাস, এরা অ্যানিমেল টাইপের। আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক, আপনারা দেখেছেন এদের চরিত্র, এদের কোনো চরিত্র নাই, কোনো চরিত্র নাই, এরা মানুষের পর্যায়ে পড়ে না অনেক ক্ষেত্রে। আপনারা দেখেছেন কতটা অমানবিক, বিবেকহীন লুটপাটের ক্ষেত্রে, খুন গুমের ক্ষেত্রে আপনারা দেখেছেন। সুতরাং এরা, আমি বলতাম এটা সবচেয়ে, they are not compatible to do politics in Bangladesh. I'm sorry to say that. Compatible means বাংলাদেশের রাজনীতিতে এরা খাপ খাওয়ানোর মতো না। এদের রাজনীতি দুর্বৃত্তায়ন, এরা এক ধরনের পশু শ্রেণীর, এরা দূরে থাকাটাই মানে ভালো বলে আমি মনে করি। যদিও আমি কখনোই একটা দলকে ব্যান করা বা তাকে গণতান্ত্রিক পরিবেশে এটা মানায় না, কিন্তু আওয়ামী লীগ যা করেছে তারা, এটার একটা ভাই, চুপ্পুর পদত্যাগ চাই। This guy gonna go, by the way, very soon. Chuppu চলে যাবে, আমি বলছি আপনাদেরকে, লিখে রাখেন, আজকে চলে যাবে। But just wait little bit, আরও 4টা সপ্তাহ অপেক্ষা করেন। আমি 4 উইকস আপনাকে বলবো, but it could happen any time. That's what I can tell you that as well. So Chuppu চলে যাবে, Chuppu is not a factor, সে কিছু করতে পারবে না। মনে রাখবেন, এটা পাবলিকের বিপ্লব, এরা আবার মাঠে নামবে। আওয়ামী লীগ ফিরাইতে পারবে? ওই প্রশাসন আছে তাদের, ওইখানে আবার বিপ্লব যদি হয়, সবাই যদি আমরা মাঠে নেমে যাই আবার, পারবে আওয়ামী লীগ কিছু করতে এখানে? পারবে? ডক্টর ইউনূসের সারা বিশ্ব তার সাথে, এখানে বিপ্লব করে কি করবে? আরো মরবে। বিপ্লব যদি করতে আসে এখানে, তাহলে আওয়ামী লীগের যারা আত্মগোপনে আছে, এরা প্রকাশ্যে আসবে, দৌড়ে দৌড়ে মানুষ এদের অঙ্গ নিয়ে মিছিল করবে, এটা আমি বলে দিলাম। সুতরাং বিপ্লবে প্রতি বিপ্লবের নামও যেন এরা উল্লেখ না করে। এরা ইচ্ছাকৃতভাবে শব্দটা উড়াইছে, এটা একটা কেওস এবং ফিয়ার মঙ্গারিং সিচুয়েশন ক্রিয়েট করার জন্য। That's the bottom line, okay? So Dipu Moni, শুনেন একটু মনোযোগ দিয়া কি বলছে তারা, একটু শুনি আমরা রিপোর্টটা 1 মিনিটের জন্য।
তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি গুলশান ডিবির একটি টিম এবং ডিবি সূত্রে এই তথ্য জানা গেছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদপুর তার যেই জেলা, চাঁদপুর এবং ঢাকায় তার বিরুদ্ধে মামলা রয়েছে, সেই মামলাকে ঘিরেই কিন্তু তাকে আজকে আটক করা।
এই শুরু হয়েছে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি।
সেনাবাহিনী বলছে মামলা না থাকলে আমরা আটক করতে পারি না। It's logical and sensible. এজন্য তাড়াতাড়ি এদের বিরুদ্ধে গণহারে মামলা দেন। তখন কি হবে? মামলা দেখাতে পারবে, সেনাবাহিনী বলবে, ও একটা মামলা হয়েছে, so we cannot let them go, right? So মামলা করে দিবেন, কারণ এরা তো সবাই মামলার যোগ্য। এটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ সেনাবাহিনী বলছে মামলা না থাকলে তো আমরা রাখতে পারি না, কারণ we do not have this power, right? So by law, so that's why মামলা দিলে তারা কাউকে ছাড়বে না। যখনই মামলা দিবেন তখনই এরা বিপদে পড়বে। That's the bottom line is, ladies and gentlemen. So মামলা দিয়ে রাখবেন। মামলা তো আমাকে করতে হবে, কয়েকটা বসুন্ধরার বিরুদ্ধে করতে হবে, আরও তাসরিফ খানের বিরুদ্ধে করতে হবে। সে আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নষ্ট করেছে, আমার সাথে সে আপনার এই যে কি বলে আইসিটি মানে আইন লঙ্ঘন করেছে। So I got to go do that as well. So when I go back to Bangladesh pretty soon, ইনশাল্লাহ। So above all, oh, by the way, I got to go. I don't have time. Dipu Moni আটক হয়েছেন, 41 জন মন্ত্রী এমপিকে খুঁজতেছে বর্তমানে এরা। ক্লিন আউট অপারেশন আসতেছে, টাকা ওঠার প্রক্রিয়া আসতেছে, ইউনিয়ন পরিষদ সবের আপনার সব বাতিল করেছেন, নতুন আপনার বিভিন্ন ধরনের প্রশাসনিক ক্ষেত্রে রদবদল হচ্ছে। They are working, they are working. So ধৈর্য ধরেন, let's see what happens, okay? I understand they started very slow, but it doesn't mean they're not going to do anything else. They would do. These are different people, okay? So we are on track. শুধু আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র থেকে দেশটাকে রুখতে হবে, এটাই হলো সবচেয়ে বাস্তবতা। এবং আলেম ওলামা যারা আছেন তাদের উদ্দেশ্য একটাই।
দর্শক, আলোচনা শুনেছেন, সেনা হেফাজতে থাকা ব্যক্তিরাও পালিয়ে যাচ্ছে এবং সেনাবাহিনীকে সহযোগিতা করতেছে। আপনাদের বলেছিলাম যে ডক্টর দীপু মনি গ্রেপ্তার হয়েছে। রাজধানীর বারিধারা থেকে 7টা বাজে দীপু মনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনাটি সম্পূর্ণ নিশ্চিত এবং নিশ্চিত তথ্য সূত্রে আপনাদেরকে জানিয়েছি এবং প্রথম আলো অনলাইন ভিত্তিক যে বাসন সেখানে এসেছে যে এই দীপু মনিকে বারিধারা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ দীপু মনিও এই সেনা হেফাজতে ছিল, সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় মূলত তাকে গ্রেপ্তার করা।